লেবাননে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে স্থল হামলা শুরু করার ঘোষণা দিয়েছে ইস্রায়েল। দেশটির সেনাবাহিনী বলেছে, তারা সীমান্ত এলাকায় হিজবুল্লাহর বিরুদ্ধে সীমিত অভিযান শুরু করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী একটি বিবৃতিতে বলেছে যে তারা সীমান্তের কাছাকাছি দক্ষিণ লেবাননের গ্রামগুলোতে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমিত স্থল অভিযান শুরু করেছে। তাদের দাবি, এসব জায়গা থেকে হামলা হলে ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দারা হুমকির মুখে থাকেন। লেবাননের সীমান্ত শহর আয়তা আল শাবের স্থানীয় বাসিন্দারা ভারী গোলাবর্ষণ এবং হেলিকপ্টার ও ড্রোনের আওয়াজ পাওয়ার কথা জানিয়েছেন। আকাশে দফায় দফায় ফ্লেয়ার জ্বালানোয় আলোকিত হয়ে ওঠে লেবাননের সীমান্ত শহর রমেশের আকাশ। দুই সপ্তাহে দেশটিতে এ নিয়ে ইসরায়েলি হামলায় এক হাজারের বেশি মানুষ নিহত ও প্রায় ছয় হাজার আহত হয়েছে। হামলার মুখে লেবাননের প্রায় দশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে।